হ্যালো গাইজ, আজকে তোমাদেরকে করে দেখাবো দুটো ডিম আর আলু দিয়ে ইউনিক একটা রেসিপি। বন্ধুরা, ঘরের অল্প কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটা সুস্বাদু রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা। দেখো, আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে ছুলে নিয়েছি। এবার আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখতে থাকো তোমরা আমার আজকের এই রেসিপিটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আলুটাকে জল দিয়ে দু তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, আলুটা ধুয়ে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এখানে আমি দুটো ডিম ভেঙে দিচ্ছি। একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা, তোমরা বাড়িতে না করে খেলে বুঝতে পারবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা, দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার ভালো করে আমি এটাকে মেখে নেব। আমি চামচের সাহায্যে করছি, তোমরা চাইলে এটা হাত দিয়েও করতে পারো। তবে ঝালটা কিন্তু তোমরা নিজেদের পছন্দ মতো দেবে। যদি ঝাল খেতে পছন্দ না করো কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারো। দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম আমি বড় চামচে দু চামচ বেসন। ভালো করে বেসনটা দিয়ে আবারও আমি মাখিয়ে নেব। এই দেখো আমার মাখানো হয়ে গেছে। খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। এবার আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিলাম। এবার আমি যেই মিশ্রণটা করে রেখেছিলাম আলু আর ডিম দিয়ে, সেটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম।
একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা, দেখতে থাকো তোমরা, ভীষণ সুস্বাদু হয় খেতে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার আমি একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে সমান করে দেব। এই দেখো, সুন্দর একটা শেপ দিয়ে দিলাম আমি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি এটাকে পাঁচ মিনিটের জন্যে ঢেকে দেব। ফিরে আসছি বন্ধুরা পাঁচ মিনিট পরে। এই দেখো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এই দেখো আমার একদিক হয়ে এসেছে, লাল হয়ে গেছে। এবার আমি এটাকে একটু উল্টে দেব। তার জন্যে আমি একটা প্লেট নিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, প্লেটে করে উল্টে দিয়েছি। আবারও একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। এই দেখো এক পিঠ হয়ে গেছে লাল লাল। এবার আরেক পিঠটাও আমি ভেজে নেব। দেখতে থাকো তোমরা। এবার আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। এই দেখো বন্ধুরা, দু মিনিট পরে আবারও ঢাকনাটা তুলে দিলাম। এবার কিন্তু একদম হয়ে গেছে, দু পিঠটা ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এই দেখো তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা। এবার এটাকে আমি একটা প্লেটে তুলে নেব। এই দেখো একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এটাকে আমি এবার কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। ততক্ষণে আমি মশলা করে নিই। দেখো তার জন্যে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি। মশলার গ্রেভিটা করব বলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম সামান্য সাদা জিরে। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। ভাজার পর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, দিয়ে দিলাম এবার হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব, যেন আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়।
এবার আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। আমি একটা গোটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি টমেটোটা দিয়ে কষিয়ে নেব, যেন টমেটোরও কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো ঝালের জন্যে, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এবার এই মশলাগুলো দিয়ে ভালো করে আমি এবার কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষাবো। এই দেখো বন্ধুরা, মশলাটা কষে এসেছে। যখনই দেখবে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে তখনই ভাববে মশলাটা প্রায় কষে এসছে। এবার আমি দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। আমি এখানে প্রায় আট দশ টুকরো কাজু বাদাম নিয়েছিলাম, সেটা বেটে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো করে আবারও কাজু বাদামটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলা কষার মধ্যেই কিন্তু মানে টেস্ট হয়। যত সময় নিয়ে তোমরা মশলাটা কষাবে তত ভালো টেস্ট হবে। এই দেখো মশলাটা আমার কষে এসছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোলের জন্যে। এবার আমি ঝোলটা একটু ফুটতে দেব। ততক্ষণে দেখো এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব বন্ধুরা। এত সুন্দর ইউনিক আর টেস্টি একটা রেসিপি বন্ধুরা, তোমরা বাড়িতে না করে খেলে বুঝবে না। অবশ্যই এইভাবে একবার ট্রাই করবে। দুপুরবেলা গরম ভাতের সাথেই হোক বা লুচি পরোটার সাথেই হোক, ভীষণ ভালো লাগবে খেতে এটা। তো আমি এইভাবে কেটে নিচ্ছি, তোমরা নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, কাটা হয়ে গেছে। আমি কিন্তু এটা অনেকটা ধোকা যেইভাবে কাটে সেইভাবে কেটে নিলাম।
এই দেখো একদম পুরো ধোকার মতো করে কেটে নিয়েছি, তোমরা নিজেদের ইচ্ছা মতো কেটে নিতে পারো। সবকটা আমার কাটা হয়ে গেছে। এবার এদিকে দেখো ঝোলটাও ফুটে গেছে। এবার আমি এইগুলোকে সব দিয়ে দেব। আলু আর ডিম দিয়ে যে বরফির মতো করেছিলাম, মানে ধোকার আকারে, সেগুলো সব আমি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দু মিনিটের জন্য একটু ঢেকে দেবো বন্ধুরা। দু মিনিট পর ফিরে আসলাম। দেখো বন্ধুরা, আমার কিন্তু এই ইউনিক রেসিপিটা একদম রেডি। কতটা সফট আর কতটা নরম হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে বন্ধুরা। এবার আমি এতে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। ফাইনালি রেডি হয়ে গেল। এবার দিয়ে দেবো সামান্য ধনেপাতা কুচি। দেখো বন্ধুরা, এবার তোমাদেরকে প্লেটে বেড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় আর কতটা সুন্দর আর কতটা টেস্টি হয়েছে বন্ধুরা খেতে। বাটিতে বেড়ে দেখাচ্ছি কেমন হয়েছে, ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। দেখো সবটাই বেড়ে নিচ্ছি বাটির মধ্যে। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।